আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেকে অনেক প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, খামার সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে চেয়েছেন, জিজ্ঞাসা করেছেন। চিন্তা করেছি যে এই প্রশ্নগুলার উত্তর, জিজ্ঞাসাগুলার উত্তর আজকে শিবার বাজার হেঁটে হেঁটে আপনাদেরকে দিয়ে দিব। খামার সম্পর্কে কিছু পরামর্শ, তথ্য আমার অভিজ্ঞতার আলোকে, আমার নিজস্ব কিছু মন্তব্য আছে যেগুলো আপনাদের প্রশ্নের জিজ্ঞাসাবাদের উত্তর হিসাবে আমি উপস্থাপন করব। তো চিন্তা করলাম আজকে বাজারের মধ্যেই হেঁটে হেঁটে এই উত্তরগুলা দিয়ে দিব। প্রান্তিক খামারি অথবা নতুন খামারির খামার সম্পর্কে কিছু তথ্য। দর্শক, অনেকে জিজ্ঞাসাবাদ করেছেন যে এখনই বা এই সময় দুই হাজার ছাব্বিশ কুরবানি উপলক্ষে গরু কেনার উপযুক্ত পারফেক্ট সময় কিনা। দর্শক, এটার উত্তর হচ্ছে, আমার পক্ষ থেকে মন্তব্য হচ্ছে যে না, দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে গরু কেনার উপযুক্ত সময় এখন নয়। কিভাবে? দর্শক, আমি আবারও বলছি যে এই জিজ্ঞাসাবাদের উত্তরগুলো হচ্ছে প্রান্তিক খামারি এবং নতুন খামারির জন্য। কিভাবে না, মাত্র দুই হাজার পঁচিশ ঈদ উল আজহা বা কুরবানির ঈদ গত হয়েছে, সাত তারিখ ঈদ অতীত হয়েছে, আজকে বাইশ তারিখ, মাত্র পনেরো দিন গেছে। দর্শক, এজন্যই না বললাম যে না, এখনই উপযুক্ত সময় নয়। আর আমরা বাঙালি জাতি, আমরা বেশিরভাগ হুজুকে কথা বলি, কাজ করি, আর এই জিনিসটাই আমাদের প্রত্যেকটি কাজের মেইন ক্ষতির কারণ হয়ে যায়। মাত্র ঈদ গেছে আজকে পনেরো দিন, আমরা জানি যে ঈদের সময় ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ গরু খামার থেকে বর্ডার ক্রস হয়ে এদিক সেদিক সারা দেশ থেকে দেশান্তর সয়লাব হয়ে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এবং যেহেতু লক্ষ লক্ষ গরুর ছড়াছড়ি থাকে বাজারে, হাটে, গ্রামে গঞ্জে, এখানে সেখানে, ওই সময় দূর দূরান্ত থেকে এবং বর্ডার ক্রস হয়ে আসা এবং কুরবানি ঈদ উপলক্ষে বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা অতিরিক্ত মুনাফা লাভের প্রত্যাশায় আশায় কিছু অনৈতিকভাবে কিছু পন্থা অবলম্বন করে থাকেন পশুগুলার উপরে। সেটা হচ্ছে মেডিসিন ইউজ করে কিংবা লিকুইড ইনজেকশনের মাধ্যমে অথবা অস্বাস্থ্যকর অশুদ্ধ খাবার খাওয়ানির মাধ্যমে। এইসব কিছু অবৈধ পন্থা অবলম্বন অসাধু ব্যবসায়ীরা বা খামারিরা করার কারণে দেখা গেছে ঈদের সময় কিংবা এরপরে অসুস্থ গরু বাজারে সয়লাব থাকে। আপনি দেখবেন যে একটা ভালো শাহিওয়াল গরু, একটা ভালো নেপালি ঘির গরু কিংবা অন্যান্য উন্নত জাতের গরু, তার রং, তার কোয়ালিটি, তার পার্সেন্টেজ সব কিছু আহামারে, কিন্তু এর ভিতরে এ কতটুকু সুস্থ আছে না আছে সেটা কিন্তু আমরা নতুন খামারি বা প্রান্তিক খামারির পক্ষে বুঝে ওঠা অনেক কঠিন হবে অথবা অসম্ভবই বলা যায়। এখন আপনি ঈদের পরপরই বাজারে এইরকম অসুস্থ গরু যা বোঝার উপায় নাই বেশি থাকার কারণ কি, একটু আগে বললাম যে যেহেতু ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ গরু, এই সময় অসাধু ব্যবসায়ী অসাধু খামারিরা গরুর উপর প্রয়োগ করে থাকেন। অনেক সময় দেখা গেছে গিয়ে এইসব গরু অবিকৃত থেকে যায় এবং এগুলা বাজারে আসে। তো যাই হোক, প্রান্তিক খামারি বা নতুন খামারি ভালো জাত দেখে সুন্দর দেখে নিয়ে আসেন, পরে ক্ষতির সম্মুখীন হন, অসুস্থ হয়ে যায় চূড়ান্তভাবে, অনেক সময় মৃত্যুবরণও করে। এই জন্যই বললাম যে এই সময়টা উপযুক্ত নয়। যদি দুই মাস অপেক্ষা করে এরপরে খামারি, প্রান্তিক খামারি বা নতুন খামারি নিজের খামারে দেখে শুনে ভালো জাতমানের গরু উঠান খামারে, একটা বিষয় হবে এই যে ঈদ উপলক্ষে সয়লাব করা রোগাক্রান্ত গরু থেকে আশা করি মুক্তি পাবেন। কারণ ঈদের আগে এবং দুই মাস এর ভিতরে এইসব অশুদ্ধ অসুস্থ গরুগুলা বাজার থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাই রোগাক্রান্ত গরু আপনার ভাগ্যে পড়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। তবে সর্বা অবস্থায় আপনি গরু দেখে শুনে যেরকম জাতমান দেখে কিনতে হবে, ঠিক তেমনিভাবে আপনি গরুটা সুস্থ কিনা তা দেখে শুনে কিনতে হবে। আবার বড় বড় খামারে যারা আছেন বা এ বিষয়ে অনেক অভিজ্ঞ, ওনাদের জন্য ভিন্ন কথা, ওনারা যে কোনো সময় কিনতে পারে তার অভিজ্ঞতার আলোকে, তার যোগ্যতার আলোকে। দর্শক, প্রশ্ন হলো, যেহেতু ঈদ উপলক্ষে গরু কেনার সময় এখন উপযুক্ত না, আমার দৃষ্টিকোণ থেকে আমি উপস্থাপন করলাম, সেটা আপনারা একমত হতেও পারেন নাও পারেন, এবং আমি কিছু কারণ যুক্তিও উপস্থাপন করেছি। তাহলে কখন ঈদ উপলক্ষে দুই হাজার ছাব্বিশ ঈদ উপলক্ষে গরু কেনার বা খামারে উঠানোর উপযুক্ত সময়? দর্শক, চাইলে আপনি দুই মাস ঈদ পরবর্তী দুই মাস পরে আস্তে আস্তে আপনি উঠাইতে পারেন। তবে আমি যেটা মনে করি, যেহেতু ঈদের ব্যবসার টার্গেট, এই উপলক্ষে গরু কিনতে হলে আপনি সম্ভবত আগামী ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের কুরবানি ঈদ বা ঈদুল আজহা দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ মে মাসের লাস্টে হবে। যদি মে মাসের লাস্টে হয়, আপনি জানুয়ারি থেকে গরু কিনতে পারেন। জানুয়ারির শুরু থেকে শেষে এই মাসে গরু কিনলে হবে কি, হাতে থাকবে পাঁচ মাস একটা গরু। এবং ওই টাইমে যেহেতু বাংলাদেশে প্রচণ্ড শীত থাকে, কুয়াশা ঘন থাকে খুব বেশি, বর্ডার ক্রস ভালো ভালো জাতের শাহিওয়াল, নেপালি গির, নেপালি বা ফ্রিজিয়ান বা অন্যান্য সিন্ধি জাতের গরু বাজারে খুব বেশি আমদানি হয় বর্ডার ক্রস হয়ে। আমরা জানি শীতের সময়, কুয়াশার সময় স্বভাবতই বর্ডার ক্রস গরু বেশি আসে, তখন বাজারে ভালো ভালো জাতমানের গরু, খামার উপযোগী গরু পাওয়া যায়। দেখে কিনতে পারলে নিঃসন্দেহে লাভবান হওয়া যায়। জানুয়ারির দিকে কিনলে মেয়ের দিকে লাস্টে ঈদ, পাঁচ মাস তাকে হাতে একটা গরুর জন্য আপনার তৈরি করতে, চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইতে, মোটা তাজা করতে, সুন্দর করতে, জাতমান দেখে কিনতে পারলে পাঁচ মাস যথেষ্ট। দর্শক, সেই দৃষ্টিকোণ থেকে বলছি আমি আমার অভিজ্ঞতায় যে জানুয়ারির দিকে, যেহেতু মেতে মে ছাব্বিশে ঈদ থাকবে, আপনি জানুয়ারি মাসে কিনতে পারেন, পাঁচ মাস এনাফ। এই পাঁচ মাসে আপনি গরুকে তার পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার তার যত্ন করলে চূড়ান্ত লক্ষ্যে গরু পৌঁছে যাবে। আশাবাদী, লস হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং গরুর পিছনে খরচ, খাবার, শ্রমিকের মজুরি ইত্যাদি সব জিনিসের একটা ব্যালেন্স থাকে। দর্শক, অনেকে বলেছেন যে যদি এখন গরু কিনেন, এখন গরু কিনলে বলা চলে যে আগামী এক বছর পুরা হাতে। যদি এখন গরু কিনেন তাহলে কি জাতের গরু, কীরকম গরু কিনবেন? যদি এখন গরু কেউ কিনেনও তাহলে উনাকে কিনতে হবে উন্নত জাতের, সর্বোচ্চ পার্সেন্টেজের, সর্বোচ্চ কোয়ালিটির গরু কিনতে হবে এবং জেনে শুনে বুঝে ওনাকে লালন পালন করতে হবে। সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ জাত, যেমন সবচেয়ে ভালো পার হবে ঈদ উপলক্ষে যদি এখনই কিনেই ফেলেন তাইলে শাহিওয়াল জাতের সর্বোচ্চ মান জাতের কোয়ালিটির গরু, সেকেন্ড নেপালি ঘির, এরপরে নেপালি ফ্রিজিয়ান বা কিছু ইন্ডিয়ান জাতের মধ্যে আছে উন্নত জাত, এগুলো আপনি কিনতে পারেন। তবে পার্সেন্টেজ হতে হবে হান্ড্রেড পারসেন্ট। তাইলে আপনি এক বছর যদি লালন পালন করেন, আপনার পরিশ্রম, আপনার তার তলে ব্যয়, এগুলা মোটামুটি এক বছর পরে আসার সম্ভাবনা থাকবে, আপনি লাভবান হওয়ার সম্ভাবনা থাকবেন। কিন্তু এক বছর টার্গেটে নিয়ে নিলেন, পার্সেন্টেজ না বুঝে মন গড়াভাবে অথবা দেশি অথবা যেমনি তেমনি গরু, তাইলে আপনি যতই খাওয়ান না কেন আর পরিশ্রম করেন না কেন, বছর শেষে আপনার আয়ের সাথে মিলবে না। এটাই বাস্তব। দর্শক, অনেকে জিজ্ঞাসাবাদ করেছেন যে গরু যদি খামারে উঠান তাইলে গরুর খাবার দাবার দেওয়ার পদ্ধতি বা কিভাবে কি দিবেন না দিবেন এই সম্পর্কে সংক্ষেপে বলছি। দর্শক, আমি আমারটা বলছি, আমি যেভাবে করি এবং আমি ফলাফলও পেয়েছি, হয়তো অনেক আছে আমার সাথে একমত হতে নাও পারেন। আপনি সকালবেলা সাতটার পরে আটটার ভিতরে আপনার ঘর পরিষ্কার করে ফেলবেন। এরপরে আপনার গরুকে আপনি হালকা দানাদার খাবার দিবেন, হালকা দানাদার খাবার দিবেন ধরেন আটটার দিকে। এর পরবর্তীতে আপনার নয়টার দিকে আপনি ঘাস দিবেন, তাকে কিছু ঘাস খাবে। দুপুর বারোটার আগে তাকে গোসল দেওয়াই নেবেন। গোসল জিনিসটা কিন্তু মানুষের জন্য যেরকম খুবই ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় গোসল, ঘুম, খানি, ঠিক তেমনিভাবে পশুর জন্য, বিশেষ করে গৃহপালিত গরুর জন্য। তো সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। আবার গোসল দিতে গিয়ে অনেক সময় আছে ওয়েদার খুবই ঠান্ডা খারাপ, আপনি ওই সময় সকালবেলা বা দিনের বেলা গোসল দিয়ে দিলেন, তো আপনি এদিকে খেয়াল করতে হবে। আবহাওয়ার সাথে সবসময় অ্যাটাচ করে মিল করে আপনাকে কাজ করতে হবে। তো গোসল আপনি বারোটার আগে দিয়ে দিবেন, দুপুর বারোটার পরপরই আপনি তাকে একটু ভারীভাবে তার যেরকম পেট ভরে দানাদার খাবার তাকে দিতে হবে। দানাদার খাবার এখন যে যেরকম বিশুদ্ধ দানাদার খাবার দেন সেরকমই দিবেন, যার যেরকম যা দেওয়া যায় যে যে আইটেম দিবেন। বারোটার পরে সে পেট ভরে খাবার খাওয়ার পরে বিকাল চারটা বা পাঁচটা পর্যন্ত রেস্টে থাকবে, সম্পূর্ণ ঘুমে থাকবে। এরপরে আবার তাকে হালকা কিছু ঘাস দিবেন। ঘাস খাওয়ার পর সন্ধ্যা সাতটার পরে আটটার ভিতরে আবার তাকে হালকা কিছু দানাদার খাবার দিবেন, সাতটা কিংবা আটটার ভিতরে, সর্বোচ্চ আটটা। তারপরে গরু সারা রাত রেস্টে থাকবে, ঘুমাবে। এইরকমই দর্শক আমি গরু আমার খামারে লালন পালন করি এবং আমি এটাই বিশ্বাস করি, এতে ভালো ফলাফল পাওয়া যায়। তার ঘুমটা পর্যাপ্ত পরিমাণে হয়। গরুকে পয় পরিষ্কার রাখতে হবে, তার বসতঘর সুন্দর রাখতে হবে এবং ঠিকমতো তাকে গোসল দিতে হবে। আর উপযুক্ত পরিমাণে তার চাহিদা অনুসারে, ওজন অনুসারে তাকে খানি দিতে হবে। ধন্যবাদ দর্শক। দর্শক, অনেকে বলেছেন যে চিকিৎসা সম্পর্কে গরুর চিকিৎসা কি করানো যায় বিয়া বা কি ভ্যাকসিন ট্যাকসিন এগুলার বিষয়ে। দর্শক, আমরা জানি আসলে বাংলাদেশে গরুর বেশিরভাগ তরকা, বাদলা বা কুড়া রোগ, যেটা আমরা বলি আরেকটা আছে লাম ভ্যাকসিন, এই জিনিসগুলাই বেশি উপদ্রব থাকে গরুর। আপনি একটা গরু কেনার পরে এখন আপনি ছয় মাস আগে কিনলে আপনি সাথে সাথে ভ্যাকসিনগুলা দিয়ে দিবেন। প্রতি তিন মাস পর যদি ছয় মাস আগে কিনেন তাহলে আপনাকে দুইবার, ঈদের আগে দুইবার দিতে হবে। প্রতি তিন মাস পর পর খুরা রোগের, লাম ভ্যাকসিনের, বাদলা, তরকা এগুলার ভ্যাকসিন নিতে হয়। সাথে সাথে তিন মাস অন্তর আপনার কৃমির ঔষধ ডাক্তারি পরামর্শ নেবেন এবং সেবন করবেন। আপনাকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে গরুকে।
এই হলো গিয়ে চিকিৎসা। আর কিছু ভিটামিন বা রুচির জন্য ডাক্তারি পরামর্শ অনুসারে হালকা কিছু খাওয়াইতে পারেন। যদি ব্যবসার উদ্দেশ্যে খামার করে থাকেন, মোটা তাজা তথা ষাঁড় গরু পালন করার খেয়াল থাকে, বিশেষ করে কুরবানি ঈদ উপলক্ষে, তাইলে আপনাকে কিছু জিনিস প্রাথমিক আছে, এগুলো আপনি একটু তীক্ষ্ণ বুদ্ধি আপনাকে খাটাইতে হবে। তা কি আপনার প্রথমে হচ্ছে আপনার এলাকাতে যে সকল সাইজের যে সকল গরুর চাহিদা বেশি আছে, আপনি চেষ্টা করবেন আপনার এলাকাতে আপনার খামারে ওই সব সাইজের গরু লালন পালন করার। দর্শক, দেখা গেল আপনার এলাকাতে ছোটো সাইজের লাখের ভিতরে গরু বেশি চলে, কিংবা দেড় লাখের ভিতরে দুই লাখের ভিতরে গরু বেশি চলে, আর আপনি আপনার খামারে উঠাইলেন বড় গরু, যে গরুগুলার দাম তিন লাখ চার লাখ, কিন্তু আপনার আতরাফের মধ্যে এলাকার মধ্যে ওইসব গরু কিননেওয়ালা মানুষ নাই, এতে করে আপনি লসের সম্ভাবনা বেশি থাকবে, সেদিকেও আপনাকে খেয়াল করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে খামার করা তার পক্ষেই মানায় যিনি শ্রমিকের সাথে সাথে কাজের লোকের সাথে সাথে নিজেও কিছু খামারে সময় দিতে পারবেন এবং কিছু অভিজ্ঞতা তার সঞ্চয় থাকে, নিজেও পরিশ্রম করতে পারবেন। সেই রকম লোকের মাধ্যমেই, খামারের মাধ্যমেই খামার করা মানায়। অন্যথায় দর্শক, হঠাৎ দেখা গেল একজন লাভ করছে, আপনি দেখলেন আপনার হাতে পুঁজি আছে, আপনিও খামার করে ফেললেন। না, এরকম কিন্তু রেডি করে খামারি ব্যবসা হয় না। এই লাইনটা অনেক কঠিন দর্শক, আর না হয় অনেক সহজ। তো দর্শক, আমি আমার মতো করে চেষ্টা করেছি কিছু কথা বলার, আপনাদের সামনে উপস্থাপন করার। জানি না হয়তো অনেকেই একমত নাও হতে পারেন, এরপরেও আপনারা কমেন্টের মাধ্যমে নেগেটিভ পজিটিভ মন্তব্য আপনারা করবেন। ধন্যবাদ দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।